আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে সাদা জাম গাছের ভিডিও নিয়ে। এই ডিসেম্বর মাসে আমরা সাদা জাম গাছের কি পরিচর্যা করব যাতে সামনে আমরা গাছ ভর্তি ইনশাল্লাহ সাদা জাম পেয়ে যাব, সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো সাদা জাম গাছের সেরকম কোনো পরিচর্যা নেই, সিম্পল সাধারণ পরিচর্যায় আপনি গাছ ভর্তি সাদা জাম পেতে পারেন কিভাবে, সেই প্রসেস, সেই টেকনিকই আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখছেন এটা আমার সাদা জাম গাছ।
আমি দুঃখিত, প্রথমে আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশিত করছি, কারণ আমি কদিন থেকে ভিডিও দিতে পারিনি, আমার মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিলো সেই কারণে।
কী পরিচর্যা করবো সেই নিয়ে আজকে ভিডিও। তো আমাদের যেটা প্রথম কাজ হবে এই ডিসেম্বর মাসে, আমাদের প্রথমত মানে যে আমরা সার ইউজ করি বা তরল জৈব সার ইউজ করি, সেই সার আমরা যদি মানে সেপ্টেম্বর অক্টোবরে দিয়ে থাকি বা মিক্স জৈব সার দিয়ে থাকি, তাহলে আমরা এই ডিসেম্বরে এখন আর কোনো সার আমরা দেব না। বা যদি আমরা ট্রান্সফার করে থাকি সেপ্টেম্বর অক্টোবরে, তাহলে আমরা রিপোর্ট করে থাকি, তাহলে এই সময়তে আমরা এই ডিসেম্বর মাসে টোটালি এর মধ্যে কোনো খাবার আমরা দেব না। যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখন দেখছেন আমার গাছের পাতাগুলো কীরকম ধুলোতে একদম নোংরা হয়ে আছে। তো আমরা এখন যেটা করব, প্লেন জল দিয়ে এর মধ্যে এখন যেটা আমাদের মানে মেন কাজ হবে সেটা হচ্ছে আমাদের প্লেন জল, সাদা জল দিয়ে আমরা এটাকে স্প্রে করে দিয়ে পাতাগুলোকে ধুয়ে দেবো। তখন আমরা স্প্রে করব। এবার জোরে ফ্রোস স্প্রিটে করে ফ্রোস দিয়ে আমরা ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে দেবো। আমরা এরকম ডিসেম্বর মাসটা প্রতিদিন যদি না পারি আমরা একদিন পর একদিন এইভাবে আমরা প্রতিদিন পুরো গাছকেই ধুয়ে দেব। ওই 10টা 11টার দিকে এরকম টাইমে আপনি যদি দুবার ধুতে পারেন, আপনার হাতে সময় হয় আপনি দুবার ধুয়ে দিতে পারেন, আরও ভালো হবে। ফুল আসা পর্যন্ত আপনি এই ট্রিটমেন্ট জারি রাখবেন। প্লেন সাদা জল দিয়ে আপনি প্রতিদিন যদি টাইম না থাকে তাহলে আপনি একদিন পর একদিন অবশ্যই ধুয়ে দেবেন এবং সপ্তাহে একদিন আপনি যে কোনো একটা কীটনাশক মেরে দেবেন। নিম কীটনাশক হতে পারে বা মানে সেরকম মানে শক্তিশালী কীটনাশক মারবেন না, বা সাপ কম পাওয়ারেরগুলো সাপ মেরে দিতে পারেন। নিম কীটনাশক আপনি 7 দিন পরে বা 10 দিন পরে একবার করে আপনি মারতে থাকবেন যতদিন না আপনার কাছে মুকুল আসছে। তো এইভাবে আপনি করে যাবেন। আর সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি আপনি মানে লিকুইড জৈব সার দিয়ে থাকেন তাহলে এই সময়তে এ সময় মানে ডিসেম্বর মাসে আপনি এখন আপনারা টোটালেই কোনো খাবার দেবেন না এবং গাছের গোড়াতে বেশি জল দেবেন না। এরকমই গাছ ধুয়ে দিয়ে যে পড়ছে আপনার নিচে জল হালকা করে, সেই হালকা জল পড়বে সেরকমই রেখে দেবেন, মানে যাতে বেশি বেশি ভিজা না হয়ে যায়, হালকা হালকা জল দিবেন। ইনশাআল্লাহ এই প্রসেসে আপনার গাছে দেখবেন জানুয়ারির মানে শুরুতে বা জানুয়ারির শেষ দিকের মধ্যে ইনশাআল্লাহ মুকুল চলে আসবে। অনেকে ডিসেম্বর মাসেও শেষ দিকে আসতে পারে। তো এই হচ্ছে সাধারণ পরিচর্যা সাদা জাম গাছের। ইনশাআল্লাহ পরবর্তী আপডেট পাবেন, দেখবেন যে গাছে কতগুলো ফুল মুকুল এসছে। তো এই ছিল আজকে আমার ভিডিও সাদা জাম গাছের। তো যদি ভালো লেগে থাকে বা উপকার পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।